ছেলের বউ বাড়িতে নিয়ে এসে মিনতি দেবী খুবই খুশি ছিল। এরকম একজন বৌমাই তো সে বরাবর চেয়েছিল। তার বৌমা যেমন সুন্দর তেমনই সুশীল, এমনকি তার নামও সুশীলা। আজকালকার দিনে না এরকম নাম শুনতে পাওয়া যায় আর না এরকম মেয়ে দেখতে পাওয়া যায়। সুশীলা গৃহকর্মে নিপুণা। সারাদিন সমস্ত কাজ গুছিয়ে সুন্দরভাবে করে সে বাড়ির সবার কত খেয়াল রাখে। এমন একজন মেয়ের হাতে সংসারের দায়ভার তুলে দিয়ে মিনতি দেবী সুখে শান্তিতে দিন কাটায়। তবে বেশ কয়েকদিন ধরে মিনতি দেবী বেশ সমস্যায় পড়েছে, কারণ তার বৌমা তাকে কিছুতেই রান্নাঘরে ঢুকতে দেয় না।
আমি জানি বৌমা, তুমি রান্না করতে ভালোবাসো, তুমি সুন্দরভাবে বাড়ির সবার খেয়ালও রাখো, কিন্তু আমাকেও তো মাঝে মাঝে রান্নাঘরে যেতে দাও। আমার তো নিজের জন্য কিছু করার থাকে, তাই না?
আপনি যখন বাড়ির পুরো দায়িত্ব আমার হাতে দিয়ে দিয়েছেন, তখন আবার রান্নাঘরটা নিজের কাছে চাইছেন কেন? আপনি আমার গুরুজন, আমার উপস্থিতিতে আপনাকে কাজ করতে দেওয়া মানে কত বড় পাপ সেটা আপনি জানেন?
তুমি তো আমাকে জোর করে কাজ করাচ্ছ না, আমি তো নিজেই করতে চাইছি। এসব কথা এখন বাদ দাও, আমাকে রান্নাঘরে ঢুকতে দাও।
সুশীলা তার শাশুড়ি মাকে আটকানোর জন্য তার পায়ের কাছে বসে পড়ে। না মা, আমাকে দিয়ে এই পাপ আপনি করাবেন না। আমি কিছুতেই আপনাকে রান্নাঘরে ঢুকতে দিতে পারবো না। আমার এতদিনের শিক্ষা সংস্কৃতি সব জলে চলে যাবে। দয়া করুন মা, দয়া করুন।
আচ্ছা, ফ্যাসাদে পড়ে গেলাম তো। এই রান্নাঘরটা তো আমি কত সাধ করে বানিয়েছিলাম। সেই বিয়ের পর থেকে এখানে আমার আধিপত্য, আর নতুন বৌমা এসে আমাকে নাকি সেখান থেকেই বের করে দিল।
আপনি যদি এক্ষুনি ঘরে না যান তাহলে আমি দেয়ালে মাথা ঠুকে ঠুকে নিজের প্রাণ দিয়ে দেব, কিন্তু আমি বেঁচে থাকতে আপনাকে ঘরের কোনো কাজ করতে দেব না।
থাক বাবা, আমি যাচ্ছি, তুমি থাকো তোমার রান্নাঘরে।
এই বলে মিনতি দেবী সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। যত দিন যায় ততই যেন সুশীলাকে নিয়ে তাদের পাড়ায় চর্চা বাড়তেই থাকে। এত সুন্দর, এত ভদ্র এবং এত সংস্কারী বৌমা তাদের পাড়ায় আগে কখনো দেখা যায়নি। সুশীলা তো সবসময় শাড়ি পরে থাকে আর মাথায় ঘোমটাও দিয়ে রাখে। গুরুজনেদের সামনে দেখলে আগে পা ছুঁয়ে প্রণাম করে। প্রায় দিনই তাদের বাড়িতে সুশীলার সঙ্গে দেখা করতে কেউ না কেউ আসতেই থাকে।
সত্যি তুমি যে কিভাবে এত ভালো একটা বৌমা খুঁজে আনলে আমি এখনো তো ভেবে পাই না। কতবার তোমাকে বললাম আমার ছেলের জন্য তোমার বৌমার মতো একটা বৌমা খুঁজে দাও, তুমি চেষ্টাই তো করছো না।
এরকম মেয়ে কি এত সহজে পাওয়া যায়? সুশীলার মতো মেয়ে লাখে একটা হয়। সেই এক লক্ষ মেয়ে খুঁজে আমি নিজের ছেলের জন্য একটা সুশীলা এনেছি। তোমার ছেলের জন্য আমাকে তো আরো খুঁজতে হবে।
তাহলে তাই খোঁজো, কিন্তু আমি আমার সংসারে এমনই একটা বৌমা চাই যে সবকিছু সুন্দরভাবে সামলে রাখতে পারবে।
সত্যি আমার বৌমা সবকিছু সামলে রাখে, এমনকি আমাকে রান্নাঘরেও ঢুকতে দেয় না। সব রান্না নিজে করে। দিনে যতবার চা চাইবে ও ততবার বানিয়ে দেবে। কিন্তু ওকে সাহায্য করতে কেউ রান্নাঘরে যেতে চাইলে সেটা কিন্তু ও কিছুতেই মেনে নিতে পারে না। ও কাউকেই রান্নাঘরে ঢুকতে দেয় না।
এ মা, এমন কেন? তোমার রান্নাঘরে তোমাকেই ঢুকতে দেয় না?
না, দেয় না তো। বলে নাকি আমাকে যদি রান্নাঘরে ঢুকে কাজ করতে হয় তাহলে নাকি ওর পাপ হবে। ও থাকতেও আমাদের কোনো কাজ করতে দেবে না।
রমেশবাবু সুশীলার ব্যাপারে যত কথা শোনে ততই আনন্দে এবং গর্বে তার বুক যেন চওড়া হয়ে যায়। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। রমেশবাবু অনেকবার সুশীলার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু সুশীলা এতই লাজুক যে সে রাস্তার কারোর সঙ্গে দাঁড়িয়ে এক মুহূর্ত কথা বলতেও চায় না। আর তার বাড়িতে কেউ আসলে তখনও সে এক মাথা ঘোমটার আড়ালে লুকিয়ে ঘরের এক কোনায় দাঁড়িয়ে থাকে। সবাই সুশীলার সঙ্গে দেখা করেছে বা কথা বলেছে, এটা যেমন সত্যি তেমনই সুশীলার ঘোমটার কারণে তার মুখ ঠিক করে কেউ দেখতে পায়নি, এটাও সত্যি। একদিন সুশীলা রান্নাঘরে রান্না করছে, এমন সময় তাদের রান্নাঘরে জানালা দিয়ে একটি মেয়ে এসে সুশীলাকে ডাকতে থাকে। এই শু শু, চল, আর কতক্ষণ রান্নাঘরে থাকবি? খেলা তো শুরু হয়ে যাবে। তুই জানিস না তুই না গেলে আমাদের টিম কিরকম গোহারান হারবে? তুই আবার এখানে আমাকে ডাকতে চলে এসেছিস? বলেছি না এরকম হঠাৎ হঠাৎ করে আমার বাড়িতে আসবি না, তুই ফোন করতে পারিস না? ফোনটা একবার চেক কর, আমি কুড়ি বার ফোন করেছি, তোর ধরার তো সময় হলো না। ঠিক আছে, এখন যা, আমি ম্যানেজ করে বেরোচ্ছি। আর হঠাৎ হঠাৎ করে তোরা এরকম ভাবে খেলার আয়োজনই বা করিস কেন? জানিস না এখন আমার ঘর সংসার হয়েছে? এভাবে সুশীলা তার বান্ধবীদের সঙ্গে কথা বলে ভালো করে সমস্ত রান্নাঘর গুছিয়ে রান্নাঘরের ভেতরেই শাড়ি পাল্টে ক্রিকেটের জার্সি এবং প্যান্ট পরে নেয়। সুশীলা রান্নাঘরের জানালা দিয়ে বাইরে বেরিয়ে পড়ে। রান্নাঘরের মধ্যেই সুশীলার ব্যাট বল, উইকেট, জার্সি, শরীরচর্চা করার মতো সমস্ত জিনিসপত্র ছিল। সে বাড়ির সবার জন্য নানান রকমের তেল ঝাল মশলা দেওয়া খাবার বানালেও নিজের জন্য সমস্ত ডায়েট মেনে খাবার দাবার বানায়। তার বিয়ের আগে কখনো তার বাবা এভাবে তাকে ক্রিকেট খেলতে দেয়নি। সে ভেবেছিল বিয়ের পর হয়তো তার স্বামী তার কথা ভাববে, কিন্তু অনুপম তার বাবার মতোই গোঁড়া। মেয়েদের এসব খেলায় তাদের একেবারে মত নেই বললেই চলে।
বাড়ির বউরা ক্রিকেট খেলে কোথাও শুনেছো? এরকম লাফালাফি করতে বলেই তোমার বাবা তোমার এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিল, আর বিয়ের পরে শ্বশুর বাড়িতে এসেও তুমি সেটাই করতে চাইছো?
আমি সেই ছোটবেলা থেকে ক্রিকেট খেলে আসছি। আমার মতো ক্রিকেট খেলতে হয়তো অনেক অনেক ছেলেরাই পারে না। বাবা সংসারে থেকে কখনো ক্রিকেট খেলতে যাওয়ার জন্য জোর করতে পারিনি, কিন্তু এটা তো এখন আমার সংসার, এখানেও কি আমি কিছু চাইতে পারবো না?
তোমার একার সংসার নয় এটা। তুমি ওরকম বাইরে বেরিয়ে ধিঙ্গিপানা করে বেড়ালে পাড়ার লোকেদের কাছে আমার মান সম্মান থাকবে?
তার মানে আমি সারা জীবনেই হেসেল সামনেই কাটিয়ে দেব, আর জীবনে কোনোদিনও জার্সি পরার সুখ আমার কপালে আসবে না?
ওসব ভুলে যাও, বাড়িতে থাকবে, রান্না বান্না করবে, ইচ্ছা হলে দু চারটে বই পড়বে, গান গাইবে, কবিতা পাঠ করবে। এসব করলে তুমি আরো সুশীল হয়ে উঠবে। ওসব ক্রিকেট টিকেট তোমার জন্য নয়।
এভাবে সুশীলার স্বামী অনুপম সুশীলার জীবনের একেবারে সবচেয়ে বড় স্বপ্নকে কয়েক মিনিটের মধ্যেই ধূলিসাৎ করে দেয়। সুশীলা প্রথমে বুঝে উঠতে পারে না কিভাবে সে এই সমস্যা থেকে পরিত্রাণ পাবে। বিয়ের পরপরই সংসারটা যেন তার কাছে বোঝার মতো মনে হতে থাকে। সে রোবটদের মতো সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করতে থাকে, কিন্তু তার মুখে হাসি দেখতে পাওয়া যায় না। এমন অবস্থায় একদিন তার সঙ্গে দেখা করতে তার বান্ধবী মাধুরী তার বাড়িতে আসে। তোকে তো সেদিন ফোনেও বললাম যে আমার শ্বশুর বাড়ি থেকে আমার ক্রিকেট খেলা মেনে নিতে পারবে না, তারপরও তুই আমাকে এখানে ম্যাচের জন্য ডাকতে এসেছিস। তোর কি বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে? তুই দিনের পর দিন সবার কথা শুনে নিজের স্বপ্নগুলোর গলা টিপে দিচ্ছিস, আর আমাকে বলছিস আমার বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে। কি করব তাহলে তুই বল? আর কি করলে আমি এই রান্নাঘর থেকে বেরিয়ে আমার নিজের আসল জগতে যেতে পারবো? রান্নাঘরেই থাক, বাড়ির ভেতর থেকে সবার সামনে দিয়ে বাইরে বেরোলে অনেককেই অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। সারাদিন রান্নাঘরে থেকে কয়েক ঘন্টার জন্য রান্নাঘর থেকে বেরিয়ে গেলে কেউ টেরও পাবে না। তোর ব্যাট বল জার্সি যা যা দরকার আমি সব তোর রান্নাঘরে জানালা দিয়ে এখানেই দিয়ে যাব। তোর স্বামী যখন তোকে রান্না করতে বলেছে তখন তুই সারাদিন রান্নাঘরেই থাক, কিন্তু নিজের স্বপ্নটাকে এভাবে জলে ডুবিয়ে দিস না। মাধুরী সুশীলা রান্নাঘরের জানালা দিয়ে তাকে সমস্ত দরকারি জিনিসপত্র দিয়ে যায়। সুশীলা রান্নার ফাঁকে ফাঁকে একটু একটু প্র্যাকটিস করে, কখনো একটু শরীরচর্চাও করে। এই কারণেই সে রান্নাঘরে কাউকে ঢুকতে দিতে চায় না। আর মাঠে গিয়ে খেললে যদি কেউ তাকে চিনে না ফেলে, এই ভয়ে সুশীলা সারাদিন এক মাথা ঘোমটা দিয়ে ঘুরে বেড়ায়। এইভাবেই কয়েক মাস কাটে। মাধুরীর ডাকে মাঠে গিয়ে সুশীলা দারুণ সুন্দর ক্রিকেট খেলে এবং তাদের টিমকে জিতিয়ে দেয়। খেলা শেষে মাঠ থেকে বেরোবে এমন সময় রমেশবাবু সেখানে চলে আসে।
এই তুমি সুশীলা না? মিনতি বৌদির বৌমা তো? হ্যাঁ, আমি ঠিকই চিনেছি। তুমিই তো সারাদিন এক মাথা ঘুমটা দিয়ে থাকলে কি হবে, আমার চোখকে কিন্তু তুমি ফাঁকে দিতে পারোনি।
আমি অবিবাহিত, আর আপনি যাদের কথা বলছেন তাদেরকে তো আমি চিনিই না। এবার আমাকে যেতে দিন।
সে তুমি চলে যাও, আমি তোমায় আটকাবো না। তবে আমি কিন্তু বুঝতে পেরেছি তুমি কে। শুধু শুধু আমার সামনে মিথ্যা কথা বলে তোমার যে কি লাভ হচ্ছে সেটা আমি জানি না।
শুধু শুধু কেন ওকে বিরক্ত করছেন? এক্ষুনি লোকজনকে ডেকে গণধোলাই খাওয়াবো। চল শু এখান থেকে, তুই ভয় পাস না, আমি আছি তো তোর সাথে। এভাবেই মাধুরী সুশীলাকে নিয়ে সেখান থেকে চলে যায়। সুশীলা বাড়ি ফিরে জানালা দিয়ে রান্নাঘরের ভেতরে ঢোকে। ঢুকে এসে শুনতে পায় তার স্বামী প্রচন্ড জোরে জোরে চিৎকার করে করে দরজা ধাক্কাচ্ছে। সুশীলা প্রচন্ড ভয় পেয়ে যায়। সে কি করবে একেবারে বুঝে উঠতে পারে না।
আজকের ম্যাচটা শেষ হতে কতটা দেরি হয়ে গেল। আমি ভেবেছিলাম আরো আগে চলে আসব। এখন আমি এদেরকে কি বলে সামলাবো উপরওয়ালাই জানে। সুশীলা তাড়াতাড়ি করে নিজের জার্সি পাল্টে শাড়ি পরে নেয়। সে ঘুমের ঘোরে থাকার ভান করে দরজা খোলে। হ্যাঁ মা বলুন, আমি না একেবারে ঘুমিয়ে পড়েছিলাম। আমি এক্ষুনি আপনাদের সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। দয়া করে কেউ আমার উপর রাগ করবেন না প্লিজ।
এ কি, তুমি তোমার রান্নাঘরে কাউকে ঢুকতে দেবে না? তারপর রান্নাঘরে দরজা বন্ধ করে ভেতরেই ঘুমিয়ে পড়বে? এগুলো কি ধরনের ছেলে মানুষই সুশীলা?
আচ্ছা ছাড়, মেয়েটাকে আর বকিস না। সকাল থেকে কত কাজ করেছে বলতো, তার উপর আজকে রবিবার। সে কোন ভোর থেকে ব্রেকফাস্ট বানাচ্ছে, তারপর দুপুরের রান্না, হাঁপিয়ে তো যাবেই, ঘুমিয়ে তো পড়বেই। তুই যা এখান থেকে।
মিনতি দেবীর কথা শুনে অনুপম সেখান থেকে চলে যায়। সুশীলা আবার রান্নাঘরের ভেতরে ঢুকে কাজ করতে শুরু করে। মিনতি দেবী অনেকক্ষণ দাঁড়িয়ে হাঁ করে সুশীলার দিকে তাকিয়ে থাকে। সুশীলার এই দেখে বড্ড অস্বস্তি হয়। তার মনে হয় তার শাশুড়ি মা হয়তো কিছু একটা বুঝতে পেরেছে, কিন্তু সাহস করে সে তার শাশুড়ি মাকে কিছু জিজ্ঞাসা করতে পারে না। হঠাৎই মিনতি দেবী বৌমা বলে ডাকতেই সুশীলা কেমন যেন আঁতকে ওঠে।
এতক্ষণ ধরে এরকম লাফালাফি করে খেলে এসেও তোমার রান্না করার শক্তি আছে? আমি বলি তুমি ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে বিশ্রাম নাও, বাকিটা না হয় আমি করে দিচ্ছি।
সুশীলা এই কথা শুনে প্রচন্ড ভয় পেয়ে যায়। আমি কথা দিচ্ছি মা, আমি আর কোনোদিনও খেলতে যাব না। আপনি দয়া করে এই কথাটা অনুপমকে বলবেন না। ও যদি জানে তাহলে আমার সাথে আর সংসারই করতে চাইবে না। আমি সব ছেড়ে দেব, আমি কথা দিচ্ছি।
তোমাকে কিচ্ছু ছাড়তে হবে না বৌমা, আমি আছি তো, আমি সব সামলে নেব। তুমি যেভাবে আমাদের ঘর সংসার সামলে রেখেছো সেভাবে হয়তো আমি তোমার স্বপ্ন সামলাতে পারবো না, তবে তোমাকে সাহায্য করতে পারি, এটুকু তুমি নিশ্চিন্তে থাকো।
আপনি সত্যি বলছেন? আপনি আমাকে সাহায্য করবেন?
একদম। আমার যদি একটা মেয়ে থাকতো আর তার যদি এরকম স্বপ্ন থাকতো তাহলে কি আমি সেটা পূরণ করতাম না? তাই আমি তোমার স্বপ্ন পূরণ করতে তোমাকে সাহায্য করব।
তার আগে আপনি বলুন তো, আপনি জানলেন কি করে যে আমি ক্রিকেট খেলতে গিয়েছিলাম? আমি তো এতবার গেছি, কোনোদিন তো কেউ জানতে পারেনি।
তোমার বন্ধু তোমার ফোনে প্রায় কুড়ি বার ফোন করেছে, কম করে হলেও পঞ্চাশটা মেসেজ পাঠিয়েছে। তোমার ফোনটা এতবার বাজতে দেখে মেসেজগুলো আমি দেখেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো এটা সত্যি নাও হতে পারে, কিন্তু আমার গুণধর রমেশ ঠাকুর এসে আমাকে জানিয়ে গেছে যে ও তোমাকে মাঠে ক্রিকেট খেলতে দেখেছে। তুমি যতই ঘোমটার আড়ালে মুখ ঢেকে রাখো, যাদের তোমাকে চেনার তারা ঠিকই চিনতে পারবে।
অনুপম জানতে পারলে আমাকে ক্রিকেট খেলতে দেবে না, সারা জীবন আমাকে এই রান্নাঘরেই বন্দি করে রাখবে। আপনি রমেশ কাকুকে বলবেন যেন অনুপমকে কিচ্ছু না জানায়।
এখন তোমাকে এত কিছু ভাবতে হবে না, তুমি গিয়ে বিশ্রাম করো, পরে যেটা করা সব আমি করে নেব।
শাশুড়ি মায়ের কথা শুনে সুশীলা খুবই প্রাণোচ্ছল একটা হাসি নিয়ে নিজের ঘরে বিশ্রাম করতে চলে যায়। সেদিনের পর থেকে সুশীলা সমস্ত ম্যাচ খেলতে যাওয়ার আগে তার শাশুড়ি মাকে জানিয়েই বাড়ি থেকে বেরোয়। সুশীলার স্বপ্ন পূরণে যেন কোনো ত্রুটি না থাকে, মিনতি দেবী সেই দিকেই লক্ষ্য রাখতে থাকে। কিছুদিনের মধ্যে মিনতি দেবী সব কথা অনুপমকেও বুঝিয়ে বলে। অনুপমও তার মা এবং স্ত্রীর কথা ফেলতে পারে না। এভাবেই সুন্দর সুশীল বউএর রান্নাঘর থেকে বড় বড় ক্রিকেটের মাঠের পথে যাত্রা শুরু হয়। প্রিয়াঙ্কা তার সাত বছরের মেয়ে, স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে একটি শহরে থাকে। প্রিয়াঙ্কা গৃহকর্মে নিপুণা ছিল এবং অত্যন্ত ভদ্রসভ্য একটি মেয়ে ছিল। কিন্তু প্রিয়াঙ্কার শাশুড়ি মা তাকে একেবারেই পছন্দ করে না, শুধুমাত্র তার প্রথম সন্তান মেয়ে হয়েছে বলে। তাই প্রিয়াঙ্কা আবার গর্ভবতী হলে কমলা দেবী বারবার তার বৌমাকে একই কথা বলে শাসাতে থাকে যে এবার তার বৌমার যদি ছেলে না হয় তাহলে প্রিয়াঙ্কাকে আর তাদের সঙ্গে থাকতে দেওয়া হবে না। আমার ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা আমি কি করে ঠিক করব বলুন তো মা? উপরওয়ালা যা চাইবেন তাই তো হবে। আমার মেয়েও যেমন উপরওয়ালার দান, তেমন ভবিষ্যতে যে আসবে সেও তো তাই হবে।
তোমার ওই মেয়ে উপরওয়ালার দান নয়, উপরওয়ালার অভিশাপ। মেয়েরা জন্মায় শুধু বাবা মায়ের টাকা ধ্বংস করার জন্য। আমি আমার ছেলের সঙ্গে এমনটা হতেই দেব না।
কি করবেন আপনি? আমার যদি আবার মেয়ে হয়, আমার মেয়েকে মেরে ফেলবেন? আপনিও তো একজনের মেয়ে, নিজে মেয়ে হয়ে অন্য মেয়েদের ব্যাপারে এমন বলতে আপনার বাধে না? বাধে না বলেই তো এভাবে একটা বাচ্চার ব্যাপারে আপনি বলতে পারছেন।
না, আমার বাধে না। তার কারণ আমি এখন শুধু মেয়ে নই, আমি একজন মা। মা হয়ে আমার প্রধান কর্তব্য আমার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করা, আর সেটার জন্য যা করতে হয় আমি করব।
এই বলে কমলা দেবী সেখান থেকে চলে যায়। কমলা দেবী তার গ্রামের বাড়ি থেকে একজন দাইমাকে ডেকে নিয়ে আসে। সেই দাইমা নাকি গর্ভবতী মহিলাদের পেটে হাত রেখে তার গর্ভে পুত্র সন্তান আছে নাকি কন্যা সন্তান আছে সেটা বলে দিতে পারে। এই সমস্ত ঘটনা ঘটে প্রিয়াঙ্কার স্বামী অরুণের অনুপস্থিতিতে। প্রিয়াঙ্কার এই পুরো কর্মকাণ্ডে অমত থাকলেও সে তার শাশুড়ি মায়ের বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না। গ্রাম থেকে দাইমা এসে প্রিয়াঙ্কার পেটে হাত রেখে কমলা দেবীকে জানায় যে প্রিয়াঙ্কার গর্ভে আবার একটা কন্যা সন্তান আছে। এই কথা শুনে কমলা দেবী একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। সে কিভাবে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। এসব দাইমারা অনেক সময় ঠিক বলে না মা, এদের কথায় বিশ্বাস করবেন না। এভাবে আপনি আমাকে কষ্ট দেবেন না। আর তো কয়েকটা মাসের ব্যাপার, আর একটু অপেক্ষা করুন, তারপর না হয় নিজের চোখেই দেখে নেবেন আপনার নাতি হয়েছে নাকি নাতনি।
ওই দাইমা ভুল বলে না, আজ পর্যন্ত কখনো ভুল বলেনি। আমি ওনাকে পুরোপুরিভাবে বিশ্বাস করি। আমি আর একটা বিপদ আমার ছেলের ঘরে এনে দিতে চাই না। তুমি আজকেই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। যাওয়ার সময় তোমার এই অপয়া মেয়েটাকেও নিয়ে যাবে।
এই অবস্থায় আমি কোথায় যাব? তার উপরে বাইরে এত ঠান্ডা। অরুণকে অবশ্যই সবকিছু জানাতে হবে। ওর অনুমতি ছাড়া আমি এই বাড়ি থেকে বেরোবো না।
তুমি এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাবে আর অরুণকে কিচ্ছু জানাবে না। যদি জানাও তাহলে আমি তোমার সামনে নিজেকে নিজে শেষ করে দেব। তারপর থেকো মাথায় খুনের বোঝা নিয়ে, দেখবো কেমন সুখে সংসার করতে পারো তুমি।
কমলা দেবীর এমন কথাবার্তা শুনে প্রিয়াঙ্কা একেবারে বুঝে উঠতে পারে না সে কি করবে। সত্যি যদি কমলা দেবী রাগের মাথায় কিছু করে ফেলে তাহলে শুধু শুধু প্রিয়াঙ্কার জেদের জন্য তার শাশুড়ি মায়ের প্রাণ চলে যাবে। এটা ভেবে প্রিয়াঙ্কা বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নেয়। সে সঙ্গে করে তার ছোট্ট মেয়ে মিমিকেও নিয়ে নেয়। কমলা দেবী তার ছেলের কিনে দেওয়া কোনো জিনিস প্রিয়াঙ্কা আর তার মেয়েকে নিয়ে যেতে দেয় না। কোথায় যাবে কি করবে কিছু বুঝে না পেয়ে প্রিয়াঙ্কা রেল স্টেশনে এসে একটি দূরপাল্লার ট্রেনে উঠে পড়ে। তারা মা মেয়ে শীতকালে ঠকঠক করে কাঁপতে থাকে। এইভাবে প্রিয়াঙ্কা একবার এই ট্রেন আবার একবার ওই ট্রেন করতেই থাকে। এভাবেই অন্তত একটা বদ্ধ জায়গায় প্রিয়াঙ্কা এবং তার মেয়ে কয়েক ঘন্টার জন্য হলেও বিশ্রাম করতে পারে।
এবার থেকে কি আমরা ট্রেনেই থাকবো মা? তিন দিন তো হয়ে গেল, আমরা তো শুধু ট্রেনেই আছি। বাবা যদি আমাদেরকে খুঁজতে আসে তাহলে বাবা আমাদেরকে কোন ট্রেনে খুঁজবে?
মেয়েটা তো ঠিকই বলেছে, এভাবে কি দিনের পর দিন ট্রেনে থাকা যায়? যে কটা টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম সেটার কয়েকদিন পরেই শেষ হয়ে যাবে, তখন কি করব?
বলো না মা, এখন থেকে কি এই ট্রেনটাই আমাদের ঘর? আমরা কি এবার এখানেই থাকবো? এই ট্রেনের সিটগুলোতে আমি একদম ঘুমাতে পারি না জানো, খুব শক্ত, আর এখানে তো বালিশও নেই কোনো।
আমি সব ঠিক করে দেব, তোমাকে এত কিছু ভাবতে হবে না এখন, কেমন? তুমি এখন ঘুমিয়ে পড়ো। প্রিয়াঙ্কার এই প্রত্যেকদিন একটা ট্রেনে ওঠা এবং অন্য আর একটা ট্রেন থেকে নামার ঘটনা একটা স্টেশনের ট্রেন মাস্টারের নজরে পড়ে। সে প্রায় দিনই ভাবে প্রিয়াঙ্কার সঙ্গে কথা বলবে, কিন্তু প্রিয়াঙ্কা কখন কোন ট্রেন ছেড়ে অন্য ট্রেনে উঠে যায় স্টেশন মাস্টার মদনবাবুর চোখেই পড়ে না। সেদিন অনেকক্ষণ লক্ষ্য করার পরে মদনবাবু প্রিয়াঙ্কাকে দেখতে পায়। মদনবাবু তার কাছে আসে।
আমি জানি আমার হয়তো এটা জিজ্ঞাসা করা খুব ভুল হবে, কিন্তু তাও জিজ্ঞাসা না করে পারছি না। তুমি আমাকে একটা কথা বলো তো মা, তুমি আসলে যেতে চাও কোথায়?
কোথায় যেতে চাই মানে? আমি কোথায় যেতে চাই সেটা আপনি জেনে কি করবেন?
এমনভাবে একজন গর্ভবতী মহিলা দিনে তিন থেকে চারবার একই ট্রেনে উঠছে, সেই ট্রেনে করে যাচ্ছে, আবার ফিরে আসছে, আবার অন্য ট্রেনে উঠছে, এরকম ঘটনা তো আমি আমার তিরিশ বছরের চাকরি জীবনে কখনোই দেখিনি, তাই জানতে চাইছি।
আমিও তো মাকে জিজ্ঞাসা করি মা কোথায় যেতে চাই, মা তো আমাকে বলে না। আমি তো মাকে রোজ বলি ফিরে যেতে, মা তো আমার কথা শোনেই না।
সাথে এমন একটা ফুটফুটে বাচ্চা, তার উপরে তুমি গর্ভবতী, এই সময় তোমার বাড়িতে বিশ্রাম নেওয়া উচিত তো, তা না করে তুমি এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছ কেন? তাও আবার এরকম কনকনে ঠান্ডায়?
এই ট্রেনগুলোই এখন আমার ঘর হয়ে গেছে। এখানে কল, বাথরুম আছে, অনেক লোকের মাঝখানে নিরাপত্তা আছে, আর ঠান্ডা থেকে বাঁচার জন্য চারটে দেওয়ালও আছে। তাই আমি ট্রেনে ঘোরাঘুরি করি, বারবার আসা যাওয়া করি যাতে নিজের শহর থেকে বেশি দূরে চলে যেতে না পারি।
মদনবাবু প্রিয়াঙ্কাকে তার এরকম কাজের কারণ জিজ্ঞাসা করলে প্রিয়াঙ্কা তাকে সমস্ত দুঃখের কথা বলে। সব কথা শুনে মদনবাবুর নিজের মেয়ের কথা মনে পড়ে। তার একমাত্র মেয়ে সন্তান প্রসব করার সময় সঠিক যত্ন না পেয়ে মারা গিয়েছিল। তাই সে প্রিয়াঙ্কাকে নিজের বাড়িতে নিয়ে যেতে চায়, কিন্তু প্রিয়াঙ্কা কিছুতেই এই প্রস্তাবে রাজি হয় না। অনেকবার করে জোর করলেও প্রিয়াঙ্কা যখন তার কথা শোনে না, তখন বাধ্য হয়ে মদনবাবুকে অন্য ব্যবস্থা নিতে হয়।
এইভাবে ট্রেনে ঘোরাঘুরি না করে তাহলে আমি যেটা বলছি সেটা শোনো। তুমি যখন আমার সাথে যাবেই না তখন আমি যেটা বলবো সেটা কিন্তু তোমাকে খুব ভালো করে শুনতে হবে। আমাদের স্টেশনে প্রত্যেকদিন রাত্রেবেলা বেশ কয়েকটা ট্রেনের মেন ইঞ্জিন রাখা থাকে। সকাল সাতটার আগে সেই ইঞ্জিনগুলো থেকে হাতও দেয় না। তুমি যদি চাও তুমি প্রত্যেকদিন রাত্রেবেলা তোমার মেয়েকে নিয়ে সেখানেই থাকতে পারো।
আমি খুব অপয়া, আমি যেখানেই যাই সেখানেই কিছু না কিছু খারাপ হয়। আমি জন্মানোর পরে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, কারণ আমার মায়ের মেয়ে হয়েছিল। এরপরে আমার মেয়ে হয়েছে বলে আমাকে আমার শ্বশুরবাড়ি ছাড়া হতে হলো। আমার জন্য আমার স্বামীর জীবনটা খারাপ হয়ে গেছে। এখন আমি আপনার জীবন খারাপ করতে চাই না, আমি এখানেই থাকবো। আপনি বলুন আমাকে কি করতে হবে?
আমাদের স্টেশনে প্রত্যেকদিন রাত্রেবেলা বেশ কয়েকটা ট্রেনের মেন ইঞ্জিন রাখা থাকে। সকাল সাতটার আগে সেই ইঞ্জিনগুলো থেকে হাতও দেয় না। তুমি যদি চাও তুমি প্রত্যেকদিন রাত্রেবেলা তোমার মেয়েকে নিয়ে সেখানেই থাকতে পারো।
আর সারাদিন এই ঠান্ডার মধ্যে আমি কোথায় থাকবো? স্টেশনেও তো প্রচুর ঠান্ডা।
সারাদিন তুমি না হয় স্টেশন মাস্টারের ঘরে থেকো, তুমি না থাকলে অন্তত বাচ্চাটাকে রেখো।
ঠিক আছে, তাহলে তাই করব। সারা সকাল দরকার হলে আমি ভিক্ষা করেও নিজেদের জন্য টাকা জোগাড় করে নেব। রাতের বেলা একটু মাথা গোঁজার ঠাঁই পেলেই হবে। মদনবাবুর এই প্রস্তাবে প্রিয়াঙ্কা রাজি হয়ে গেলে মদনবাবু সেই দিনই প্রিয়াঙ্কা এবং মিমি দুজনের জন্যই সোয়েটার, চাদর, জামা কাপড় অনেক কিছু কিনে এনে দেয়। মিমি সারাদিন স্টেশন মাস্টারের ঘরে থেকেই অল্প অল্প করে পড়াশোনা করতে থাকে। আর অন্যদিকে প্রিয়াঙ্কা তার এই আট মাসের গর্ভাবস্থাতেও ট্রেনে ঘুরে ঘুরে গান গেয়ে ভিক্ষা করে। তার অবস্থা দেখে অনেক লোক দুহাত ভরে তাকে সাহায্য করে। দেখতে দেখতে প্রায় এক মাস কেটে যায়। একদিকে প্রিয়াঙ্কা ট্রেনের মধ্যেই নিজের সংসার সাজিয়ে ফেলে, আর অন্যদিকে দু মাস পরে অরুণ নিজের সমস্ত কাজ সেরে নিজের বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরে প্রিয়াঙ্কা এবং নিজের মেয়েকে দেখতে না পেয়ে অরুণ ভীষণ পরিমাণে অবাক হয়।
তোকে আর লজ্জার কথা কি বলবো বাবা, আমার তো এখন ভাবলেই নিজের ওপর রাগ হচ্ছে। ওরকম জঘন্য একটা মেয়েকে তুই বিয়ে করে বাড়িতে এনেছিলিস, এটা ভেবে তো আমার তোর উপরে রাগ হচ্ছে।
কিন্তু কি হয়েছে সেটা তো বল। কি করেছে প্রিয়াঙ্কা? আর এত কিছু যখন হয়েছে তখন আমাকে একবার ফোন করে জানাওনি কেন?
তুই অফিসের কাজে বেরিয়ে গেছিস, তোর মাথায় অনেক কিছু চাপ থাকবে, এটা জেনেও আমি তোকে জানাবো যে তোর গর্ভবতী বউ অন্য পুরুষ মানুষের হাত ধরে পালিয়ে গেছে?
এই কথা শুনে অরুণের মাথায় আকাশ ভেঙে পড়ে। সে কিছুতেই তার মায়ের কথা বিশ্বাস করতে চায় না।
আমি জানি তুই আমার কথা বিশ্বাস করছিস না, কিন্তু তুই এটা ভেবে দেখ, এমনটা যদি না হতো তাহলে প্রিয়াঙ্কা একবার হলেও তো তোকে ফোন করতো, কিন্তু ও তোকে ফোন করে কিছু জানিয়েছে?
তাই বলে ও আমার মেয়েটাকে নিয়েও চলে যাবে? আমার জীবন থেকে সব দুঃখ আনন্দ কেড়ে নেওয়ার আগে একবারও ভাববে না?
ও তো যাওয়ার আগে এটাও বলে গেছে যে ওর কোনো সন্তানই তোর নয়। সেই কারণেই তো ও মিমিকে আমাদের কাছেও রেখে যেতে চায়নি। এসব কথা আমি মা হয়ে কিভাবে তোকে জানাতাম বলতো?
অরুণের সত্যি আর কিছু বলার থাকে না, সে একেবারে ভেঙে পড়ে। কমলা দেবী তার নিজের এই কাজের জন্য নিজেকে বেশ বাহবা দিতে থাকে। দেখতে দেখতে আরো এক মাস কাটে। ঠান্ডার প্রকোপ বেড়েই চলে। এই ঠান্ডার মধ্যে প্রিয়াঙ্কা কাঁপতে কাঁপতে ভিক্ষা করতে থাকে আর তার মেয়ের খেয়াল রাখে। একদিন রাত্রিবেলা মিমি এবং প্রিয়াঙ্কা ট্রেনের ইঞ্জিনে ঘুমিয়ে আছে। এমন সময় রাত্রিবেলা স্টেশন মাস্টার বিপ্লব বাবু সেই ইঞ্জিনটাতে ঢুকে আসে।
এই ওঠো ওঠো, তোমরা কারা? আর এই ট্রেনের ইঞ্জিনে শুয়ে আছো কেন? সরকারি জিনিসপত্র কি সব নিজেদের বাবার সম্পত্তি বলে মনে করেছো নাকি? এক্ষুনি বেরো বলছি, বেরোবে নাকি গার্ড ডাকবো?
দেখতেই তো পারছেন আমার অবস্থা। আমার সন্তান যখন তখন ভূমিষ্ঠ হতে পারে, তার উপরে এই একটা এইটুকু বাচ্চা আমার সঙ্গে আছে। এত কিছু সামলে এই ঠান্ডার মধ্যে আমি কিভাবে বাইরে থাকবো? রাত্রিবেলাটা একটু থাকতে দিন, সকাল হতেই আমি বেরিয়ে যাব।
মামার বাড়ির আবদার পেয়ে গেছো নাকি? চুপচাপ এক্ষুনি ট্রেন থেকে নামবে। ট্রেনে ঘর সংসার পেতে বসে আছে। ঠান্ডা কি তোমার একা লাগে নাকি? এই পৃথিবীতে আর এমন কেউ নেই যারা ঠান্ডায় বাইরে থেকে কষ্ট করছে? তাহলে তাদের সবাইকেও এক একটা করে ইঞ্জিনে ঢুকিয়ে দিই নাকি? এটাই চাও?
তুমি আমার মাকে কেন বকছো? ওই সকালবেলার কাকুটাই তো আমাদেরকে এখানে থাকতে বলেছে। ওই কাকুটা ভালো, তুমি একদম পচা।
আহ মিমি, চুপ করো। আপনি বাচ্চার কথাই বিশ্বাস করবেন না। আমাদের এখানে আসলে কেউ থাকতে বলেনি। সকালবেলা তো আমরা এখানে থাকিও না। আমি রাতের বেলায় অন্য স্টেশন থেকে ভিক্ষা করে এই স্টেশনে ফিরি, আর রাতের বেলায় ইঞ্জিনগুলো ফাঁকা থাকে বলে যে কোনো একটার মধ্যে ঘুমিয়ে পড়ি।
এসব আর হবে না, এখন ইঞ্জিন থেকে বেরো। তারপর ওই মদনবাবুর যা ব্যবস্থা করার আমি করছি। বন্ধুত্ব পাতিয়ে গরিব ভিখিরিদেরকে ইঞ্জিনে ঘুমাতে দেওয়া, ও চাকরিটা যদি আমি না খেয়েছি তাহলে আমার নামও বিপ্লব না।
এই বলে বিপ্লববাবু সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কা কিছু বুঝে উঠতে পারে না এবার সে কি করবে। আবার তার জন্য আরো একটা পরিবার এভাবে নষ্ট হয়ে যাবে ভেবে প্রিয়াঙ্কা প্রচন্ড চিন্তা করতে থাকে। চিন্তা করতে করতে হঠাৎই তার প্রচন্ড শ্বাসকষ্ট শুরু হয়। এই ঠান্ডার মধ্যে তার নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়। হঠাৎ করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে মাটিতে পড়ে যায়। এই ঘটনা দেখে বিপ্লববাবু সঙ্গে সঙ্গে স্টেশনের আরো কিছু লোকজনকে জড়ো করে প্রিয়াঙ্কাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে গিয়ে তার চিকিৎসা শুরু করা হয় এবং বেশ কিছুক্ষণের মধ্যেই প্রিয়াঙ্কা একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়।
অপুষ্টির কারণে মা প্রচুর পরিমাণে ভুগেছে, সেটা ওনাকে দেখেই বোঝা যাচ্ছে। ওনার শরীরে রক্ত প্রচুর কম। ওনার জন্য আমরা একজন ব্লাড ডোনারের ব্যবস্থা করেছি, কিন্তু বাচ্চাটারও এখন এই মুহূর্তে রক্তের প্রয়োজন। আমি জানি না সেটা কিভাবে জোগাড় করতে পারবো।
আমি তো এই মেয়েটার পরিবারের কাউকে চিনি না। হ্যাঁ, মদনবাবু চিনতে পারে, এক্ষুনি ওনাকে নিয়ে আসার ব্যবস্থা করছি।
কিছুক্ষণের মধ্যে মদনবাবু সেখানে চলে আসে, কিন্তু প্রিয়াঙ্কার বাচ্চার রক্ত কে দেবে এই ব্যাপারে কোনো সুরাহা হয় না। মিমির সঙ্গে তার ভাইয়ের রক্তের কোনো মিল ছিল না। এমন ভাবে ফেলে রাখলে বাচ্চাটা মারা যাবে এই চিন্তায় সবাই প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। এমন সময় মিমি হঠাৎই জোরে বাবা বলে চিৎকার করে ওঠে আর ছুটতে ছুটতে হসপিটালের মধ্যেই তার বাবাকে দেখতে পেয়ে অরুণের কাছে চলে যায়।
বাবা, তুমি প্লিজ তাড়াতাড়ি চলো, ভাইয়ের রক্ত লাগবে। ভাইকে সময় মতো রক্ত না দিলে ভাই মরে যাবে। মায়ের খুব শরীর খারাপ, তুমি তাড়াতাড়ি চলো।
না, আমি যাব না। ওটা তোর ভাই হতে পারে, কিন্তু আমার ছেলে তো না। আর তোর মাও আমার কেউ হয় না। চলে যা এখান থেকে।
ততক্ষণে সেখানে মদনবাবু এবং বাকিরা চলে আসে। অরুণ প্রিয়াঙ্কার স্বামী এই কথা জানতে পেরে তারা প্রিয়াঙ্কার সঙ্গে ঘটে যাওয়া এতদিনের দুঃখের কথা সবই অরুণকে জানায়। অরুণ তার মায়ের উপর রাগে ঘৃণায় ফুঁসতে থাকে, কিন্তু তার মাও সেই সময় হসপিটালেই ভর্তি ছিল, তাই চেয়েও অরুণ তার মাকে কিছু বলতে পারে না। অরুণ বিপ্লববাবুর সঙ্গে ডাক্তার মাধুরীর কাছে যায়। অরুণের রক্ত পরীক্ষা করা হলে সেই ছোট বাচ্চার রক্তের সঙ্গে অরুণের রক্তের মিল পাওয়া যায়। অরুণ আর কোনো কিছুর তোয়াক্কা না করে প্রিয়াঙ্কাকে বাড়িতে নিয়ে আসে।
আমি তোর উপর অনেক অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দে রে মা। তোর উপর অন্যায়ের শাস্তি হিসেবেই উপরওয়ালা আমাকে এভাবে পঙ্গু বানিয়ে দিয়েছে, আমাকে ক্ষমা করে দে তুই।
প্রিয়াঙ্কা আর কিছু বলে না, সে তার শাশুড়ি মাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে তারা সবাই একসঙ্গে মিলেমিশে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।